হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমাদের নিয়ে আসলো আম লিচু, যেহেতু আজকে একাদশী, ফলমূল তো লাগবেই, ভগবানকে সেবা দিতে হবে, তারপরে আমরা প্রসাদ পাবো। এই যে এই আমগুলো নিয়ে আসলো, এই আমগুলো আজকেই খাওয়া যাবে, বেশ সুন্দর মিষ্টি মিষ্টি আছে। আর এই এই আমগুলো নিয়ে আসলে এগুলো কী বলে ল্যাংড়া, আমার সবচেয়ে প্রিয় কিন্তু এই ল্যাংড়া আম, খুব ভালো লাগে আমার। তোমাদের কার কোন আম পছন্দ জানিও, তোমাদের ল্যাংড়া আমটা কেমন লাগে জানি বলো। আমার কিন্তু ভীষণই ভালো লাগে ল্যাংড়া আমটা, খুব মজা লাগে। আটিটা থাকে ছোট্ট, আর ভেতরে থাকে মানে ভেতরের যে অংশটা, আমের যে অংশটা, ওটা ওটা থাকে অনেক বেশি। এগুলো বড়মশাই বললো যে এই আমটা একটু কাঁচা কাঁচা আছে, এটা আজকে খাওয়া যাবে না, একটু বাসায় রাখতে হবে দু একদিন, রাখলে তারপরে খাওয়া খাওয়া যাবে। আমাদের তো এগারো দিন অত বেশি আম আনছিল না, তো আজকে বেশ অনেকগুলো করে নিয়েছি, যেহেতু একাদশীও আছে, আমরাও প্রসাদ পাবো ভগবানকে সেবা দিয়ে, আর বছরের ফল এখন তো এই আম তো এখন পাকা শুরু হয়ে যাবে। তো আমগুলো হচ্ছে নিয়ে আসলো, আর লিচুও নিয়ে আসছে। সেদিন আর লিচু আনছিল অল্প করে, তাই আজকে বললাম যে একটু বেশি করে নিয়ে আসো, কারণ ছেলে মেয়েরা খুব পছন্দ করছে। ওরা আগে লিচু খেত না, আমার ছেলে তো একদমই খেত না, কারণ টক টক লাগতো তো। তো এখন একটু বড় হয়ে গেছে, এখন লিচু বেশ পছন্দ করে। আমি বললাম যে একটু বেশি করে নিয়ে আসো, ভগবানকে আমার গোপালকে সেবা দিব, দিয়ে তারপরে আমরা প্রসাদ খাবো। বেশ দেখো লাল লাল কি সুন্দর। কে কে খাবে আম লিচু খাওয়ার দাওয়াত থাকলো, নিমন্ত্রণ থাকলো, চলে এসো। সবাইকে অপর একাদশী শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা রইল। আর নিয়ে আসছে কটা আলু, আলু তো লাগেই টুকটাক, ধরো প্রতিদিন আমাদের নিত্য প্রয়োজনীয় সঙ্গী, কোনো তরকারি না থাকলে আলু তো আলু আমাদের অনেক বাঁচায়, তাই না? আর নিয়ে আসলো যে সাবান আর নীল, কারণ বাচ্চাদের স্কুল ড্রেসে দেওয়া লাগে। আজকে ছুটি আছে আমাদের, স্কুল ড্রেসগুলো ধুয়ে ধুয়ে দিছি, ধুয়ে দেবো, তাই জন্যে নীলটা নিয়ে আসলাম। তো চলো এখনকার মতো যাই, টাটা, বাই বাই।